সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি সুজন ভাইয়ের কাছে। দর্শক, সুজন ভাই বরাবর চাল পাঠাচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা সেই সুজন ভাইয়ের কাছেই আসছি। আপনারা দেখেন সুজন ভাই কি সুন্দর হাতে চালগুলো নাড়তেছে। এগুলো চিনি গুঁড়া চাল, চিনি গুঁড়া চাল, দিনাজপুরের বিখ্যাত চাল, একদম ফ্রেশ কোয়ালিটির চাল। আমরা দেখছি সুজন ভাইয়ের হাতে, এই যে দেখেন একদম ঝিরি ঝিরি চিকন দানার সুগন্ধি চিনি গুঁড়া চাল। দর্শক, এই চা চালটা বাজারে বর্তমান একশো টাকার উপরে, কিন্তু আমাদের সুজন ভাই চুরানব্বই টাকা কেজি বিক্রি করতেছে পার কেজি। আপনারা চাইলে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুজন ভাইয়ের কাছে এরকম টন কি টন চাল রয়েছে, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কন্ডিশনে দিবে, আপনারা পৌঁছানোর পর টাকা দিবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে চিনি গুঁড়া, কোনো প্রকার ভেজাল কোনো কিছু নেই। আপনারা সরাসরি মিল থেকে সর্ডার করা মাল পাবেন, একদম দানা মোড়া সব মুক্ত। ভালো থাকবেন, যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম।